আমরা আসলে কোনো রাজনৈতিক দলের ব্যানারের মানুষ নই, আমরা কিন্তু মানবিক মূল্যবোধের জায়গা থেকে এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছি। আন্দোলনটা একটা জায়গায় চলে গেল যে সকল মানুষের অধিকারের কথা বলে, তখন আসলে আমার ভিতর থেকে নাড়া দিল যে না, আমাকে এই আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। আমার সাথে কাজ করতো আমার এক কলিগ, তো উনি কিন্তু গুলি খেলো। তো গুলি খাওয়ার পর থেকে আমার ভিতরটা খুব কষ্ট লাগলো যে এই নিরীহ মানুষটাকে কেন গুলি করলো, সে তো কোনো রাজনৈতিক দলেরও না বা কোনো কিছু এই আন্দোলনের সঙ্গে মানুষ, মাত্র সে মানুষটা খেতে গেল, এরকম নির্বিঘ্নে গুলি হচ্ছে, লোক আহত হচ্ছে, কেউ মারা যাচ্ছে। তো সেই সময় আমাদের কমিউনিটির লোকজন আমাকে ফোন করে বলল যে আপা, আমরা কি করতে পারি বা আমরা কিভাবে সাহায্য করতে পারি, মানুষগুলিকে এভাবে আহত হওয়ার খবর শুনে খুব মন খারাপ লাগতেছে আমাদের। তখন আমি তাদেরকে পরামর্শ দিলাম যে আমরা এখন এই সময় তাদের পাশে দাঁড়াতে পারি, একটাই উপায় আছে, আমরা তাদের চিকিৎসার জন্য বিভিন্ন হসপিটালে নিয়ে যেতে পারি বা যে হসপিটালগুলি তাদের চিকিৎসা সেবার জন্য উন্মুক্ত আছে সেখানে। তো এভাবে ঢাকা মেডিকেল, তারপর হচ্ছে পিজি হসপিটালে এই যে ভ্যান গাড়িতে করে, রিক্সায় করে লোকগুলিকে আনা নেওয়া করতে হয়েছে। কিন্তু হসপিটালে নেওয়ার পর অনেক সমস্যা, ডাক্তাররা যেহেতু জিম্মি, তারা ট্রিটমেন্ট দিতে চায় না, তাদেরকে অনেক সময় আমরা জোরপূর্বক বাধ্য করেছি যে মানুষকে ট্রিটমেন্ট দিতে হবে। লোকটি মরে যাচ্ছে আপনার চোখের সামনে, আপনি তো একজন চিকিৎসক, আপনার দায়িত্ব দিয়ে চিকিৎসা দেওয়ার। যখন যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত তাদের আশ্রয়ের জায়গা নেই, যেখানে যাচ্ছে সেখানে তারা বিপদের সম্মুখীন হচ্ছে, তখন আসলে আমার বাসাটি আমি উন্মুক্ত করে দিই। শুধু আমি নয়, আমার কমিউনিটির অন্যান্য মানুষরাও সেখানে তাদের বাসাগুলি উন্মুক্ত করে দিচ্ছে। কারণ আমরা তো আমাদের জীবনের ভয় নেই, কারণ আমি ব্যক্তি একাই বলতে গেলে, আমার তো পাশে অন্য কেউ নাই। যখন মানুষ তার অস্তিত্বের লড়াই বলি, আমরা গণতন্ত্রের লড়াই বলি, তখন কিন্তু নিজের জীবন নিয়ে কখনো ভাবে না, তখন কিন্তু একটি দেশ নিয়ে ভাবে। আমরা দেশের কথা ভেবে, দেশের মানুষের কথা ভেবে সেভাবেই কিন্তু ঝাঁপিয়ে পড়েছি। আসলে একটা কথা আমি যদি বলি যে আমাদের কমিউনিটি মানুষ সেই আগেও রাস্তায় চেয়ে খেত, এখনও মানুষের কাছ থেকে দান দক্ষিণা নিয়েই খেয়ে বেঁচে আছে, কিন্তু কোনো ক্ষমতার জন্য বা কোনো কোনো একটা গদি বা কোনো একটা পজিশন পাওয়ার জন্য কিন্তু আমরা আন্দোলন করি নাই।